আমি এখন Kalayni aiims hospital আছি। তা একটা সাবস্ক্রাইবার বন্ধু আমাকে একটা কোশ্চেন করেছিল যে দাদা, ভুল ডিপার্টমেন্টে নাম লিখিয়ে ফেলেছি, ওটা কি চেঞ্জ করা সম্ভব? তা আমি আজকে এখানে এসেছি, দেখো পিছনেই আমার ওই ওপিডি বিভাগটা রয়েছে। তা না, তোমার ভুল ডিপার্টমেন্টে যদি তুমি কোনো কারণে মানে নাম নথিভুক্ত করে ফেলো বা অ্যাপের মাধ্যমে বুক করে ফেলো, অ্যাপে যদি বুক করে ফেলো, তাহলে কিন্তু তোমাকে ওটা ঠিক করতে হবে। মানে তোমাকে আবার নতুন করে যে ডিপার্টমেন্টে তুমি যেতে চাইছো সেই ডিপার্টমেন্টেই তোমাকে যেতে হবে, মানে সেই ডিপার্টমেন্টের নাম লেখাতে হবে, ঠিক আছে? কারণ আমি নিজেও এই সমস্যাটাই পড়েছি, ঠিক আছে? মানে যখন যে যে ডিপার্টমেন্টে রোগী মানে ডাক্তার দেখাবে।